আশ্রয় করো, গুরুর কাছে আশ্রয় করো। এই যে শিখর, শিখর বলেছে ধেয়া দাতা ক্ষিতিতা,
আসতে বলছে।
ও বেলুনটা কিনবো, বেলুনটা ধুতে ফেটে।
বাবা গুরুকে ধ্যান করতে হয়েছে, গুরু সাধনা করতে হয়েছে, গুরু চরণ ধৌত করতে হয়েছে।
এই যা, তোকে বেলুন কিনে দিবে একটা, কত দাম ওকে? পয়সা দে কাছে, যা। কত নিবি?
আমরা গান বাজনা করে যাচ্ছি, কিন্তু বাবা আমরা কোথায় গান বাজনা করছি? তাই তো আমরা যে বাবা গান বাজনা করছি কোথায় করছি? তাই বলেছে যে যাহা হয় হরিনাম সংকীর্তন, তা হয় জানিবেন সুমধুর বৃন্দাবন। তো বাবা আজ আমরা সকলে সুমধুর বৃন্দাবনে এসে উপনীত হয়েছি। এই সুমধুর বৃন্দাবনে অনাদির আদি গোবিন্দ অর্থাৎ জগৎময় কৃষ্ণ গোপীগণদের সঙ্গে করে
হ্যালো হ্যালো, একটি বিশেষ ঘোষণা, এই হরিমঞ্চ কমিটির পক্ষ থেকে সমস্ত সবাইকে অন্নভোগের ব্যবস্থা আছে, আপনারা অন্নভোগ সবাই করে বাড়ি যাবেন।
অনাদিরাদি গোবিন্দ আবার গোপীগণকে নিয়ে রাস করেছিল। তো সেই রাসস্থলীতে বাবা তিন প্রকার গোপী ছিল: সাধন শিক্ষা, নৃত্য শিক্ষা আর কৃপা শিক্ষা। প্রত্যেক গোপীর মনের বাসনা ছিল অনাদিরাদি গোবিন্দকে যেন আমরা একটি রজনীর জন্য আমরা প্রতিরূপে লাভ করতে পারি। এমন সময় অনাদিরাদি গোবিন্দ আবার বলেছিলেন, হে গোপীগণ, তোমরা আমায় প্রতিরূপে লাভ করতে পারবে। তবে কবে জানো? সেই অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথি, যেদিন আমি তোমাদের সঙ্গে করে।
বৃন্দাবনের রাসস্থলীতে রাস করবে, সেই দিন তোমরা আমায় পতিরূপে লাভ করতে পারবে। আমাদের সময় অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে অনাদি আদি গোবিন্দ আমার সেই না সেই রাসমঞ্চে মুরলী ধ্বনি সংগীত করেছে। সেই মুরলী ধ্বনি শ্রবণ করে কোন গোপী ছিল সতীর শয়ন শয্যা মহত্বকে ত্যাগ করে জগৎপতি কৃষ্ণের উদ্দেশ্যে ছুটে চলেছে। আর কেউ বা এক নয়নে কাজল পড়েছে, আরেক নয়নে কাজল পরা হয় না, কারো বা এলোমেলো কেশ। এমত সময় উন্মাদিত হয়ে অনাদি আদি গোবিন্দের কাছে গিয়ে উপনীত হয়েছে। অনাদির আদি গোবিন্দ আমার বলছে সুস্বাগত। বলছে হে গোপীগণ, তোমরা সকলে ভালো আছো তো? তো এমত সময় অনাদির আদি গোবিন্দ আমার বললেন, আজ তোমরা এখানে কেন এসেছো? আজ তোমাদের মনের বাসনা বা কি? হে গোবিন্দ, আমরা আজ এখানে কেন এসেছি, আমাদের মনের বাসনা বা কি, এ কথা যদি আমাদেরকে বলে দিতে হয় তাহলে আমরা কেমন করে জানবো? তুমি অন্তর্যামিনী কৃষ্ণ, তুমি তো অন্তরের সমস্ত কথা বুঝতে পারো। তুমি এটুকু বুঝতে পারছো না আমি কেন এসেছি এবং আমাদের মনের বাসনা বা কি। তাই বলে শোনো, জয় রাধা। জয় জয় জয়।